আপনি কি জানেন, আজকের বিশ্বের সবচেয়ে দীর্ঘ, সবচেয়ে উঁচু আর সবচেয়ে ব্যয়বহুল সেতুগুলোর বেশিরভাগই তৈরি করেছে চীন। চীন এখন শুধু ব্রিজ বানাচ্ছে না, তারা ব্রিজ দিয়ে ইতিহাসও লিখছে। চলুন আজ জানি চীনের বানানো সেই অবিশ্বাস্য সব ব্রিজগুলোর গল্প, যেগুলো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। ফলকের খোয়েল, এটা হলো পৃথিবীর একমাত্র লিফট যা ঘুরতে পারে। এটি এমন এক নৌকা লিফট যেটা একেবারে চাকা ঘুরিয়ে পানির ওপরে থাকা নৌকাকে নিচের খালে নামিয়ে দেয়। স্কটল্যান্ডের দুইটা খাল একে অপরের থেকে অনেক উঁচু নিচু, আর এই দুটির ওপর দিয়ে নৌকা চলাচল করার জন্য ব্যবহার করা হয় 11টা লক গেট, যেটা দিয়ে যেতে 1 ঘন্টা সময় লাগতো। কিন্তু এখন এই ফলকের খোয়েল দিয়ে মাত্র 5 মিনিটেই পুরো কাজ শেষ হয়ে যায়। পুরোটা দেখতে একটা বিশাল গিয়ার চাকা, যার দুই পাশে পানি ভর্তি ট্যাঙ্ক। এক পাশে নৌকা ঢুকে চাকা ঘোরে, আরেক পাশ থেকে বেরিয়ে যায়। আর মজার ব্যাপার হলো, চালানোর জন্য একদিনে মাত্র 2800 টাকার কারেন্ট লাগে। যেখানে আমাদের দেশের মানুষ লিফটে উঠতে পারে না, সেখানে বিদেশে নৌকা লিফটে উঠে।